বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে নিরামিষ দিনে। পনিরের এইভাবে একবার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আমি তাই আপনাদেরকে শেয়ার করতে চলে এলাম। এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, নিয়ে এদিকে পোস্ত, মগজদানা, কাজু বাদাম, কিশমিশ দিয়ে আমি পেস্ট করে নিলাম। আর এদিকে কড়ায় বাটার দিয়ে পনিরগুলো আমি ভেজে হালকা করে তুলে নিলাম। এদিকে ঠান্ডা জলে আমি পনিরগুলো, ভাজা পনিরগুলো দিয়ে দেবো যাতে সফট হয়। আর এইদিকে আমি কড়াই ফোড়ন দিয়ে দিলাম মৌরি আর জিরে আর আদা কুচি করে রাখা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গেলে টমেটো পেস্ট করা দিয়ে দিলাম। এদিকে স্বাদ মতো নুন আর যে পেস্টটা আমি করে রেখেছিলাম কাজু কিশমিশ বাটা, সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এদিকে তেল ছেড়ে আসার পর আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। অল্প করে ফেটে রাখা টক দইটা এবার মিশিয়ে দেবো। ভালো করে মেশানো হয়ে গেলে এবার পনিরগুলো জল থেকে ছেঁকে আমি দিয়ে দিলাম কড়ায়। ভালো করে কষিয়ে নিয়ে আবারও একটু জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দিলাম। একটু ফুটে গেলেই গরম মশলা ও একটু ঘি আমি দিয়ে নামিয়ে নেবো। আমার এই রেসিপিটি রেডি হয়ে গেছে।